তো ভোর এখন 5:50, অলমোস্ট 6টা বাজতে যায়। এই ভোরবেলায় উঠে খেলতে যাওয়া বিগত কত বছর আগে করেছি আমার নিজের কোনো হিসাব নেই একদম। 2016 সাল, 17, 15 সব বিকেলবেলা খেলাধুলা করতাম, বাট এরকম ভোরবেলায় কুয়াশার মধ্যে শীতকালে খেলার পাট একেবারে শেষ। এই জোজো আর ওইদিকে তোজো, এরা অনেকদিন ধরেই বলছে সকালবেলা চল একটু মাঠে খেলাধুলা করে আসি। ব্যাটের চেহারা দেখা, এটা কি তোরই এটা নাকি?
এটা আমার, এটা ওটা বন্ধু।
এই ব্যাট যে কতদিন পর ধরছি সে আমি নিজেই জানি। তো
তুই আমাকে ফোন করলে তুই অনেক
এ তোজো, সবাই সাথে আলাপ করিয়ে দে আমাকে একটু, কে কে আছে এখানে।
কার সাথে? ও হচ্ছে অনিক, এক ভাই খেলতে আসে, আর এটা হচ্ছে অতনু।
এদের সাথে আমার নতুন আলাপ হয়েছে, এর সাথে আর ওর সাথে। জোজো তো আমাদের পাড়ারই ছেলে, তোজো আমাদের পাড়ার ছেলে, ও তো বাচ্চা ছেলে ছিল একটা সময়, এখন ছেলে অনেক বড় হয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ির পিছন দিককার মাঠ। যে মাঠটা পরিষ্কার করছিলাম সেই মাঠটা না, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে। ওইটা হচ্ছে আমাদের বাড়ি, এটা পিছন দিকটা, এটা হচ্ছে শালবাগানের মাঠ। কত বছর পর মাঠে পা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডটা, এটা হচ্ছে জোজোর বাড়ি, আর তোজোর বাড়ি হচ্ছে ওই দিকের ভিতরে।
Good morning. তো এখন বাজে 6:15 আর আমি ঘুম থেকে উঠেছি কারণ anirban মাঠে খেলতে গেছে, সেটা দেখাচ্ছে না। এলাম ছাদে উঠে উঠে একটু দেখি, অ্যাকচুয়ালি ও খেলতে গেছে হচ্ছে এই আমাদের ছাদটা দেখতে পাচ্ছি পিছন দিকে, এই ছাদের পিছন দিকে যে মাঠটা আছে ওখানেই খেলতে গেছে। তো যাই ওখানে গিয়ে একটু দেখি।
হুম। Good shot.
এই হচ্ছে i10 বল। কতদিন পর বলই বা হাত দিলাম, ব্যাটই বা হাত দিলাম। ফাইনালি আমাদের টিম ডান। আমি এদিকে উইকেট কিপার জোজো আছি, যে ব্যাটিং করছে রিতম আর তোজো, এই চারজন হচ্ছে আমরা একই টিমে আছি। কত কি স্কোর আছে একটু বলে দে আমাদের।
আমাদের রান হচ্ছে 6 ওভারে 37 রান টার্গেট ওদের।
আর 30 টার্গেট ওদের।
এটা আমাদের বাড়ি হচ্ছে এইটা, এখানে আমাদের বাড়ির পাঁচিলটা শেষ হচ্ছে আর ওখানে হচ্ছে anirban খেলছে। ওরা সব ছোটবেলাকার বন্ধুরা মিলে সবাই মিলে খেলছে একসাথে। এখন এই এক্ষুনি ফোন করেছে anirban, ফোন করে বলছে যে ও চটি পড়ে গেছে খেলতে। এবার চটি পরে গিয়ে কি হয়েছে, মাঠে গিয়ে পিছলে যাচ্ছে, পাটা বেরিয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তো আমি এখন স্টিকার্সটা বের করে দিই। তো সকাল থেকে উঠে এই করি এখন। এখন জুতো চাইছে, তো জুতোটা এখন দিতে হবে, তাই জন্য আমি এখন বাড়ি পিছন দিকে এসেছি। তো আমি এখন বাড়ি পিছন দিকে এসেছি, এখান দিয়ে যাই এখন। দাঁড়াও বাবারে বাবা, উড়ে না যাই। এই পাঁচিলে রাখলাম। দেখো থামড়া এসছে খেলতে।
বুঝতে পারছি না একদম, পুরো চটি পিছলে যাচ্ছে।
দে চটিটা দিয়ে দে। তো চটি পরে কেউ খেলতেই, আমি তো ভেবেছিলাম তুই এটা পরে যাবি।
পরে নিয়ে ইচ্ছে করে।
মাত্রা কিরকম মোটা, চটি পরে গেছে খেলতে।
এখন সকাল সকাল ভালোবাসা ভালোবাসা খেলছে, তার মধ্যে বাচ্চাটা কাবাব মে হাড্ডি হয়ে বসে আছে। 2 ওভার 2 বল 13।
মানে আমিও ঘুম থেকে উঠে পড়েছি, অনির্বাণও নেই পাশে, কোকোরও ঘুম নেই, কোকো উঠে পড়েছে, উঠে বিছানার মধ্যে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। তো কোকো এখান থেকে তাকিয়ে অনির্বাণের খেলা দেখে যাচ্ছে, আর anirban ওখান থেকে শীষ মারছে। কি করছে বলতো, সংসারে লেজ নাড়াতে শুরু করে দিয়েছে, তাই না? চল যাই একটু নেমে হাঁট। এই যে গুজু, গুজু খেলে ঘুরে বেড়াচ্ছে। এই যে হায় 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 হায়, বলে বাবা লে বাবা লে। কোকো এখন মাঠে নেমেছে, দৌড়াবে বলে এখন পা ফা ঘষে দৌড়াচ্ছে। দৌড়া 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 দৌড়া, তাড়িয়ে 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 তাড়িয়ে। তুই বল, আমিও খেলছি। তাড়িয়ে তাড়িয়ে। anirban এখন খেলাধুলা করুক, কখন আসবে আমি জানি না। তো আমি আর কোকো গিয়ে এখন একটু লেপের তলায় ঢুকে যাই, চলো। বুঝু
বহু বছর পর এরকম খেলাধুলা করে এসে 10টার সময় এসছি বাড়িতে। তারপরে এই প্রিয়ামের বানানো ওটস শেক, এর মধ্যে কলা ফলা হাবি জাবি সব কিছু মিশিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আপাতত আমার আজকে ব্রেকফাস্ট। সারা শরীর না লিটারালি পুরো ব্যথা হয়ে আছে, মানে বল করা, ফিল্ডিং করা, ব্যাটিং করা। এই গুই, আমার মেয়ে এখন স্নান করছে। কোথায় তুমি? দে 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 দে। তো আজকে আমাদের মাঠ পরিষ্কার করার সব লোকজন এসছে।
এই এখন anirban রোজ মাঠ নিয়ে পড়েছে, নয় চাঁদা তুলতে যাচ্ছে। মাঠটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ওর মাথা ঠান্ডা হচ্ছে না। কিভাবে কি করলে সব তাড়াতাড়ি হবে ওটা নিয়েও পড়ছে, কবে ও খেলতে যাবে ওই নিয়ে মাথা খারাপ করছে।
আজকে কোকো স্নান টান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এই শীতকালে হলে এদেরকে মোটামুটি একটু লং টাইম গ্যাপ দিয়ে একটু চান টান করাতে হয়। গুই, আমাদের বিবেকনগর 3 নম্বর সরণির সমস্ত চাঁদা তোলা হয়েছে, সামনে সরস্বতী পুজো আছে, তার মধ্যে এখন মাঠের চাঁদা তুলতে হচ্ছে। যতক্ষণ এটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, যতক্ষণ আমরা খেলাটা শুরু করতে পারছি, ততক্ষণ ঠিক শান্তি হচ্ছে না আমার একদমই। আর তার থেকে বড় কথা, আমাদের পাশের পাড়া, আমাদের পাড়া যে কজন আমরা আগে ছোটোবেলায় খেলাধুলা করতাম, ওই গ্রুপটাকে একসঙ্গে নিয়ে আসা হচ্ছে, তারপরেই ধামাকা হবে। আজকে সকাল সকাল খেলে টেলে এসে শরীরটা যেই লেভেলের ব্যথা করছিল, আমি ভাবছিলাম বাড়িতে বসে কি করবো না করবো। ভাই ছিল, ভাইকে টুক করে বললাম চলো একটু চাটা খেয়ে বেরিয়ে আসি, কারণ স্পেশালি ছুটির দিনে অফিস যখন ছুটি পেয়েছি তখন এই শীতের দুপুরে হঠাৎ একটা ইচ্ছা করে। এই হচ্ছে মৌচাক ফুডস, যেখানে বাবা এত গাড়ি কেন এখানে আজকে? এই মৌচাকের মধ্যেই তো আমাদের মধুগুলো পড়ে থাকে। শিলিগুড়ি কেমন ঘুরলি তাহলে একটু বল, এক্সপিরিয়েন্সটা শেয়ার কর।
খুবই ভালো, খুবই ভালো।
আর আমি একটা কথা বলি, ভাইয়ের শিলিগুড়ির ব্লগটা দেখার জন্য অভিষেক সমাদ্দার ব্লগ চ্যানেলটাতে ফলো করো একদম।
হ্যাঁ, একটা ব্লগ তো দিয়েছি, মানে যেটা হচ্ছে কলকাতা থেকে যেটা শিলিগুড়িতে গেলাম, ওটা একটা ব্লগ আছে, শর্টস আছে, মানে শর্টস অ্যাকচুয়ালি তোমার খাওয়া দাওয়া ভিডিওগুলো যেগুলো হয় সেগুলো শর্টসে দিয়েছি।
আর প্রচুর শর্টস দিয়েছিস।
আর মানে রিসেন্টলি ধরো এক দুদিনের মধ্যে ওই সেবক যেটা যেখানে গেছি, সেবক বা গিদ্দা পাহাড়, ওইখানে ভিডিওটা তোমার কাল বা আজকের মধ্যে আসবে।
ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, অভিষেক সমাদ্দার ব্লগস, ওখান থেকে আবার চেক আউট করে নাও একদম।
আর মৌচাকের মালাইটা is famous. কি মনে হলো আজকে একটু খেলা ঘরের দোকানটা যাই বারাসাতে, একটা কসকো বল নেওয়ার খুব ইচ্ছা আছে। এগুলো প্রাইস কি আছে এগুলো? একটাই লাগবে 60 টাকা করে।
60 টাকা করে।
70 টাকা।
মানে ভিডিও এডিট করতে টাইম লাগবে অনেকগুলো।
অ্যাকচুয়ালি হেডলি আমি এই কারণে নিলাম না, যদি আমি ছাদে খেলি সেক্ষেত্রে হেডলি নিয়ে আমার লাভ নেই, কেন ওটা এমনি খুব ভারী বল একটা। কসকোটা আমাদের জন্য এখন ঠিক আছে। আচ্ছা, এই চিপসটা আজকে আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, আমাকে দোকানদার বললো যে এইটা কিনলে নাকি অনেকে নাকি 2 টাকাও পাচ্ছে, 5 টাকা পাচ্ছে, 10 টাকা পাচ্ছে। তা আজকে আমি কী পাবো এটা হচ্ছে মেন ব্যাপার। টাকাটা ফ্যাক্টর না, কিছু পাচ্ছে ওটাই হচ্ছে মেন।
আমার মনে হচ্ছে 1 লাখ টাকা পেতে পারি।
তুই আগে কে হলো বাবা, দেখ দেখ,
1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ। তোমার 10 কোটি টাকা?
আরে তুই খোল তো আগে, তুই 10 কোটি টাকা পাচ্ছে, খেয়ে দে কাজ নেই।
কিছুই তো নেই ভাই।
এ ভাই
আরে স্ক্র্যাচ আছে তো, আরে খেতে ব্যস্ত, দেখ দেখ খেতে ব্যস্ত, ওরকম ভাবে না, দেখ সত্যি দা।
কোথা ভিতরে থাকে, এটা ভিতরে থাকে বললো।
ও না, আরেকটা বলছিল যে ভেতরে না ভিডিও।
কপালিস ফুটো। ওরে বাবা, হাততালি। ওর প্রবলেমটা কোথায়? মুখটা তো এইটুকু, বলটা তো এত বড়, ধরতে পারছে না।
ধরতে পারছে না। এখন anirban আর পাপাই খেলছে।
না না, একবার না মারার নেই ভাই, না করিস, এই জায়গাটা করিস না।
অন্য এখানে আছে,
এগুলো চিটিংবাজ খেলা হচ্ছে, আউট হয়ে গেল বলে হবে না।
4।
আসতে পারবি কিন্তু এদিকে, জানি তো।
দৌড়ে দৌড়ে বলটা নিয়ে, বলটা নিয়ে।
এই খেলাধুলার মধ্যে থাকলে মনটা ভালো থাকে, শরীরও ভালো থাকে। ভাইয়ের সেবক ভিডিও অলমোস্ট রেডি, ভাইয়ের চ্যানেলে গেলে তোমরা সেটা দেখতে পেয়ে যাবে। ভাইয়ের এই সেবকের ভিডিওটা তোমার ভাইয়ের চ্যানেলে গিয়ে একদম দেখতে পারো ডাইরেক্ট। অ্যান্ড ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করছি। শীতকালে কাদের কাদের ঘুরতে ভালো লাগে, কাদের কাদের খেলতে ভালো লাগে, কাদের কাদের খাওয়া দাওয়া করতে ভালো লাগে, কমেন্ট সেকশনে জানাও। Tata and good bye.